আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে শুক্রবার, আজকে মসজিদে আছি। আজকে তারিখ হচ্ছে 31শে জানুয়ারি 2025। আজকে মসজিদে আছি। মসজিদ সম্পর্কে আপনাদের কয়েকটা শব্দ জানাবো আজকে। মসজিদে যে কতগুলো শব্দ আছে না, লেখা থাকে যে টয়লেট অথবা বাইর হওয়া, ভিতরে যাওয়া, এরকম কয়েকটা শব্দ আপনাদের আমি আজকে শিখাবো, আপনারা দেখিয়ে। আর একটা গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদের মসজিদ সম্পর্কে, মসজিদে যখন নামাজ পড়বেন শুক্রবারে, এরকম কয়েকটা মসজিদ সম্পর্কে, এই যে মসজিদ, মসজিদের ভিতরে এরকম কয়েকটা শব্দ আপনাদের, কয়েকটা বিষয় আপনাদের বলবো, আপনারা যাতে সতর্ক থাকতে পারেন। অনেক সময় অনেক ঘটনা ঘটে, সেজন্য আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, আজকে মসজিদের সামনে এখানে ওই আতর বিক্রি করে, আতর, পারফিউম এগুলো বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। Hari ini tak ada jual makanan eh? Oh, air blender ya? এটা হচ্ছে ডুরিয়ান ব্লেন্ডার, ডুরিয়ান ব্লেন্ডারের পানি। এটা 7 রিঙ্গিত করে বোতল। আন্টি এটা গিয়া আতর বিক্রি করতেছে, পারফিউম। ঠিক আছে, এখন মসজিদের ভিতরে ডাকছে, আমরা দেখেন মসজিদের সামনে, ভিতরে যাবো না, সামনে যাবো, ঠিক আছে। এখানে অনেকে খাবার দেয়, আজকে দিছে পানি, খাবার দিবে একটু পরে।
Bila besar juga, Besar, maka pahalanya pun besar.
দেখছেন? বাইরে পর্যন্ত জায়নামাজ বিছাই দিছে, যাতে মানুষ নামাজ পড়তে পারে।
Solat rawatib yang mengiringinya pun besar.
হুজুর আওয়াজ, মাহফিল করতেছে ভিতরে।
Sabda Rasulullah sallallahu alaihi wasallam,
দেখেন, আজকে আমাদের এই শব্দগুলো আমাদের শিখাবো। Tandas, tandas অর্থ হচ্ছে টয়লেট অথবা বাথরুম। Wudu lelaki, উজুকে মালায় ভাষাতে wudu বলে। Wudu অর্থ উজু, lelaki অর্থ হচ্ছে পুরুষ, পুরুষদের উজুখানা এটা, টয়লেট আর উজুখানা পুরুষদের, ঠিক আছে? এই এখানেও আবার লেখা আছে toilet, tandas and wudu, tandas and wudu lelaki। Lelaki অর্থ পুরুষ। মহিলা যদি হয়, হবে যে perempuan অথবা wanita, ঠিক আছে? মহিলার জন্য হবে এখানে perempuan অথবা wanita। Wudu, tempat wudu। Wudu অর্থ হতো উজু, ঠিক আছে? মহিলাদের তো আমি জানে, আজকে